ডাব্লিউবিএসএসসি তাদের গেজেট নোটিফিকেশান মারফত জানিয়েছে লাইব্রেরিয়ান এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ স্কুলের ক্ষেত্রে নিয়োগের যে গেজেট নোটিফিকেশান সেটা দিয়ে দিয়েছে। সেই জায়গায় একটা বিষয় নিয়ে অনেকে বিতর্কিত বা অনেক বিষয় বুঝতে পারছো না, সেটা হচ্ছে একাডেমিক যে নাম্বার, সেই নাম্বারের যে ব্রেকআপটা। সেই জায়গা থেকে আমরা প্রথমেই যেটা দেখবো একদম অফিসিয়াল গেজেট নোটিফিকেশান থেকে, যারা লাইব্রেরিয়ান হিসেবে যোগ্য পরীক্ষা দিতে চায় যাদের ক্ষেত্রে যে নাম্বারের ব্রেকআপটা সেটা কত। মনে রাখতে হবে এক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রির জন্য অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সের জন্য ছ মার্কস এবং বিএলআইএস অর্থাৎ ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স এর জন্য চার মার্কস, টোটাল দশ মার্কস দেওয়া হবে। এরপরে কত মার্কস পাচ্ছ তার উপরে একটা ব্রেকআপ টোটালি দিয়ে দিয়েছে। যারা নর্মালি অনার্স ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ অনার্স গ্র্যাজুয়েট করেছো এনি ইউনিভার্সিটি এনি স্ট্রিম, তারা হচ্ছে ছ মার্কস পাবে, মানে ছ মার্কস তাদের জন্য যোগ্য। এক্ষেত্রে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস হলে ছয়, সেকেন্ড ডিভিশন বা সেকেন্ড ক্লাস হলে চার এবং থার্ড ডিভিশন বা থার্ড ক্লাসের ক্ষেত্রে হচ্ছে আপনার দুই। একই রকমভাবে যারা পাস কোর্স থেকে ইউজিসি, যেটা পূর্বে সিবিসিএস প্যাটার্ন বা নিউ এডুকেশন পলিসির আগেকার পদ্ধতি, সেক্ষেত্রে অনার্স এবং পাস এই কনসেপ্ট ছিল। সেই পাস পদ্ধতিতে যারা পড়াশোনা তাদের জন্য চার মার্কসই থাকবে বরাদ্দ পাস কোর্সের জন্য। সেক্ষেত্রে দু মার্কস আগে থেকেই বাদ চলে গেল। বাকি এই চার মার্কসের যে ডিভাইশন সেটা হচ্ছে ফার্স্ট ডিভিশন চার, সেকেন্ড ডিভিশন তিন এবং থার্ড ডিভিশন যেটা সেটা হচ্ছে দুই। এছাড়া ডিগ্রি উইথ স্পেশাল অনার্স যেটা বা অ্যাপ্রুভড প্রফেশনালি কোর্স যেটা, সেক্ষেত্রে চার মার্কস ফিক্সড, এর জন্য কোনো আলাদা ডিভিশনের ব্যাপার নেই, এটা যেই করেছো সে চার মার্কস পাচ্ছ। এরপরে যেটা আসছে, যেটা বিএলআইএস বললাম অর্থাৎ ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্স যেটা from any U G C recognise university, সেক্ষেত্রে চার, অর্থাৎ ফার্স্ট ডিভিশন চার, সেকেন্ড ডিভিশন তিন এবং থার্ড ডিভিশন টু। অর্থাৎ আমরা বুঝতে পারছি একাডেমিক কোয়ালিফিকেশনের যে দশ নম্বর সেটা দুভাগে ভাগ করা হলো, একটা নর্মাল অনার্স বা পাস যাই হোক অর্থাৎ গ্র্যাজুয়েট ইউজি কোর্সের জন্য ছ মার্কস এবং বিএলআইএস এই কোর্সের জন্য চার মার্কস, টোটাল দশ মার্কস। একই রকমভাবে যেটা আমরা দেখেছিলাম যে ক্লার্ক পদের জন্য এই একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে, সেক্ষেত্রে ফুল মার্কস টেন, টেন অর্থাৎ ফার্স্ট ক্লাস যেটা ফার্স্ট ডিভিশন বলা হয় সেক্ষেত্রে টেন, সেকেন্ড ডিভিশন আট এবং থার্ড ডিভিশন হলে ছয়। এক্ষেত্রে প্রতিটি স্তরেই মাধ্যমিক, যারা ওল্ড এইচএসে এই নাম্বার পেয়েছে তারাও যেমন যোগ্য এই বিষয়ে, যারা মাধ্যমিক দিয়েছিলেন নর্মাল সিস্টেমে সেক্ষেত্রে স্কুল ফাইনাল মাধ্যমিক এক্ষেত্রে দশ মার্কসের মধ্যে যদি এই পাও তাহলে তোমরা যোগ্য। অবশ্যই ফার্স্ট ডিভিশন দশ, সেকেন্ড ডিভিশন আট এবং থার্ড ডিভিশন ছয়। এই গেল বিষয়। প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।